ধারাবাহিকভাবে আরেকটি লাইভ নিয়ে আসলাম 2025 সালের HSC পরীক্ষার্থী ভোকেশনাল স্টুডেন্টদের জন্য। এই অঙ্কটি খুবই কমন। ম্যাট্রিক্সের এই অঙ্কটি আমি সমাধান করতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো আমাদের বলছে এ ইকুয়ালটা একটা মান দিয়ে দিয়েছে, বি এর মান দিয়ে দিয়েছে এবং বলছে যে এত হয় তবে A B O B A নির্ণয় করো এবং দেখাও যে A B not B A, মানে এ বি এবং বি এর মান সমান নয়। আসো আমরা এ বি এবং বি এ, প্রথমে আমরা এ বিটা নির্ণয় করি, এ বি। তাহলে আমরা অঙ্কটি উঠাবো, মান 1 4 2 5 3 6। এখন বি লিখেছে, বির মানটা আমরা উঠাবো 0 1 2 2 -1। দেখো এই অঙ্কটি করার জন্য আমরা কি করতে হবে, এই প্রথমে আমরা এটা হচ্ছে আমাদের কলাম এবং এটা হচ্ছে আমাদের সারি। তাহলে প্রথমে যে কলামটি আছে দেখো 0 মানে 0, এই 0 দ্বারা আমরা এই দুটাকে গুণ করব, তারপরে 1 দ্বারা আমরা এটাকে গুণ করব এবং এই 0 দ্বারা আগে আমি যে লাইভটা দেখিয়েছি সেম একই অঙ্ক। দেখো আমরা একটা গুণ করি আমরা জানি শূন্যই হবে, শূন্য দ্বারা কোনো কিছুর গুণ করলে কি হয়, শূন্য হয়। এই শূন্য দ্বারা আমরা 4কে গুণ করি কি হবে, শূন্য হবে। নিয়ম অনুযায়ী আমাদের সূত্র অনুযায়ী কি হবে, প্লাস 1 দ্বারা আমরা এই দুটাকে গুণ করবো। আমরা জানি 1 দ্বারা কোনো কিছুর গুণ করলে যা আছে তাই হয়, তাহলে 2 প্লাস নিচে 5 আছে 5। এখন শূন্য দ্বারা আমি এই তিনটাকে যদি গুণ করি তাহলে অবশ্যই আমার শূন্যই হবে। তাহলে দেখো আমার এই সেক্টরের কাজ শেষ। এখন আমি কি করবো, এই 2 দ্বারা আমি এই প্রথম অংশটাকে গুণ করবো। তাহলে 2 দ্বারা যদি আমি 1কে গুণ করি কি হবে, 2। 2 দ্বারা আমি 4কে গুণ করলে কত হবে, 8। আবার নিচে 2 দ্বারা আমি পরেরটাকে গুণ করব 4, এই 2 দ্বারা আমি 5কে গুণ করব তাহলে কত হবে 10। -1 দ্বারা আমি এগুলোকে গুণ করবো, যেহেতু মাইনাস আছে তাই অবশ্যই কি হবে মাইনাস হবে, এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে নিব। -1 দ্বারা 3 গুণ করলে কি হবে 3, -1 দ্বারা 6 কে গুণ করলে কি হবে -6। অর্থাৎ আমরা কি করেছি, এইটা দ্বারা আমরা এইটাকে গুণ করব, এই 1 দ্বারা আমরা এগুলোকে গুণ করব এবং বাকি 0 দ্বারা আমরা এটাকে গুণ করে দেব, তাহলে আবার হয়ে যাবে। এই প্রথম ধাপ আমি করার পর এটা পেয়েছি, আবার সেম এটা দ্বারা আমি সেম ভাবে আমি এগুলো গুণ করব। তাহলে আমরা একটু যোগ বিয়োগ যদি করি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো 0 0 কিছু নেই, আবার এখানে কি থাকে 2, এখানে থাকে কি শুধু 5, এখানে কি থাকে দেখো 2 আর 4 যদি যোগ করি আমাদের কত হয় 6। তাহলে আমরা যদি এক লাইন বেশি করি করতে পারি, আর আমরা যদি 2 আর 4 যোগ করি 6, 6 থেকে 3 বিয়োগ করি কত থাকে 3। তাহলে এখানে 8 আর 10 যোগ করলে কত হবে আমাদের 18, 18 থেকে 6 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে হবে আমাদের 12। তাহলে দেখো আমরা কিন্তু এ বির মান পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের এ বির মান। এখন আমরা বি এর মানটাকে যদি নির্ণয় করি, এইখানে দেখো বি এ, দেখো তাহলে আমরা সর্বপ্রথম বি লিখেছি, তাই আমরা বির মানটা উঠাবো উপর থেকে, কি আছে 0 1 0 2 2 -1।
এ লিখেছি আমরা, তাহলে আমরা এর মান উঠাবো। এর মান আমাদের কি আছিল? 1 4 2 5 3 6। আরেকটি বিষয় তোমাদের আমি বলতেছি, দেখো আজকে আসলে প্রথম লাইভ শুরু করেছি আমি। এই লাইভটি তোমার আলো যথেষ্ট পরিমাণে আলো না থাকার কারণে হয়তো তোমাদের একটু সমস্যা হতে পারে। তো আশা করি কালকে থেকে প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটি লাইভ ক্লাস আরো চমৎকারভাবে উপস্থাপনা হবে এবং খুবই সুন্দরভাবে তোমরা ক্লিয়ারলি দেখতে পাবে। আর যদি ভয়েস শুনতে কারো কষ্ট হয়ে থাকে, না বুঝো, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তাহলে দেখো সেম ওইটা যেভাবে আমরা করেছি সেম একইভাবে করব, কিন্তু এখানে দেখো আমরা ওই ওয়ান দ্বারা আমরা কাকে গুণ করব? এই সংখ্যাকে। 1 দ্বারা শূন্য যেহেতু আছে তাহলে অবশ্যই শূন্য হবে। এই 1 দ্বারা 1টা গুণ করলে 1 হবে, এই 1 দ্বারা শূন্যকে গুণ করলে কি হবে? শূন্য হবে। সেম একই রকম ভাবে প্রত্যেকটা কাজ করবো আমরা। তাহলে এই 4 দ্বারা কাকে গুণ করবো? এই সংখ্যাকে। তাহলে দেখো 4 দ্বারা এদিকে সবগুলোকে, তাহলে কত হয়? 4 দুগুণে 8, 4 দ্বারা 2 গুণ করি 4 দুগুণে 8, এখানে মাইনাস আছে আমরা মাইনাস দেবো, 4 অক্ষে 4, আর এটাই আমরা প্লাস চিহ্ন দেবো। তাহলে দেখো তাহলে এই অংশটুকু আমরা এইভাবে যদি গুণ করে থাকি, প্রত্যেকটা অংশ কিন্তু আমরা এই সেম ভাবে আমরা গুণ করে নেব। তাহলে আমরা এটা গুণ করে কি হবে? অবশ্যই 0। এই 2 দ্বারা আমরা 1 গুণ করলে, 2 দ্বারা আমরা 0 গুণ করলে কি হবে? 0। এই 5 দ্বারা আমরা এই দুই তিনটাকে গুণ করব। তাহলে প্রথমটাকে গুণ করি আমরা, এখানে কি প্লাস 10 প্লাস 5 দ্বারা 2 গুণ করলে কি হবে? 10, এখানে মাইনাস আছে মাইনাস 5 দ্বারা 1 গুণ করলে কি হবে? 5। তাহলে দেখো এই কাজটা আবার শেষ হয়ে গিয়েছে। এখন আমরা কি করব? এই 3 দ্বারা আমরা এই প্রথম অংশটাকে গুণ করব। তাহলে কি হবে? 0 3 0। তাহলে পরে দেখো আমরা এখানে 6 দ্বারা আমরা এই তিনটাকে গুণ করব, তাহলে কত হয়? 12, 12 প্লাস 12, 6 দ্বারা আমরা এটাকে গুণ করবো, তাহলে কি হবে? -6। খুবই সহজ, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো অবশ্যই আমি মনে করি এই অঙ্কটা তুমি পারবে। এখন আমরা এখান থেকে যোগ বিয়োগ করি, নর্মালি ভাবে আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি, আমরা জানি। তো এখানে দেখো 0 বাদ দিয়ে শুধু 8 থাকে, 8 আর 1 কি হবে? 9 হবে, আর এখানে কি হবে? -4 হবে। আমরা একটু এটা বড় করে দেবো। দেখো এখানে কি থাকে অবশিষ্ট? 10, 10 আর 2 যোগ করি আমরা 12, 0 তো বাদই, তাহলে কি থাকে? -5। এখানে 0 বাদ দিলে থাকে কি? 12, এটা আমরা যোগ করবো কত হবে? আর এখানে 0 বাদ দিলে বাদে -6। তাহলে দেখো এই যে আমরা অঙ্কটা করলাম, এটা হচ্ছে আমার কার মান? এটা হচ্ছে আমার বিএ এর মান। তাহলে আমাকে বলছে যে দেখাও যে এ বি এবং বি এ, এই এ বি হচ্ছে এইটা, তাহলে আমরা এখানে একটা অ্যান্সার দেব আর বি হচ্ছে মান হচ্ছে এইটা, এখানে আমাদের অ্যান্সার হবে। কিন্তু আরেকটু দেখো, দেখাও যে বলছে আমাদের এ বি আর বির মান আমাদের কখনোই সমান হবে না। তুমি একটু ফলো করে দেখো, এখানে এ বির মান পেয়েছি 2 5 3 12, আর এখানে দেখো বি এর মান পেয়েছি 8 9 4 10 12 5। এই মানের সাথে কিন্তু এই মানটার সাথে কোনো মিল নেই, তাই আমরা এখানে ওই সর্বশেষ অংশটুকু লিখতে পারি এইভাবে, A B not B A প্রমাণিত। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, আজকে আমি তোমাদের যে অঙ্কটি সমাধান করে দিলাম, এই অঙ্কটি খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, শুধু ভোকেশনাল যারা পরীক্ষার্থী তাদের জন্য। তো আশা করি যত ভোকেশনাল পরীক্ষার্থী আছো যারা HSC পরীক্ষা দেবে, তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিনিয়ত আমি এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেব এবং এখান থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।